Hello and welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। তো বেসিক্যালি আজকের ভিডিওটা যারা ANM এবং GNM পরীক্ষা দিতে চলেছো তাদের জন্য ব্রহ্মাস্ত্র ভিডিও হতে চলেছে। কেননা আজকের ভিডিওতে আমরা এমন কিছু কথা নিয়ে আলোচনা করব যে ভিডিওটা দেখে অ্যাজ আ স্টুডেন্ট তোমার কিন্তু অনেক নলেজ বাড়বে, এবং শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে আমরা ডিটেল ডিসকাশনের মাধ্যমে একটা নূতনভাবে, I think ইউটিউবে তোমরা এইভাবে পাবে কিনা জানি না, কিন্তু এইভাবে আমরা কিন্তু বিষয়টাকে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। কি করব আজকের ভিডিওতে প্রথম থেকে লক্ষ্য করো। বেসিক্যালি ANM এবং GNM এর 2021 সালের shift 1-এ যে প্রশ্নগুলো এসেছিল, কোনো একটা পরীক্ষা যদি তোমার সোনার হরিণ হয় সরকারি চাকরি, তাহলে মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন হচ্ছে তার ফুট স্টেপ। তো সেই জন্য অবশ্যই মাথায় রাখতে হবে। আজকের ভিডিওতে আমরা 2021 সালের shift 1-এ জীবন বিজ্ঞান থেকে যে প্রশ্নগুলো এসেছিল, আমাদের বায়োলজি ফ্যাকাল্টি আছেন আমাদের সঙ্গে, আমরা সেই বিষয়গুলোকে ডিটেলসে আলোচনা করে দেবো। এবং এটার উদ্দেশ্য শুধুমাত্র যে কোনটার উত্তর কী এসেছিল সেটা নয়, সেটা যেমন একদিকে হবে, তার সঙ্গে তোমাদেরকে এটাও জানিয়ে দেব যে ওই প্রশ্নটা কোন জায়গা থেকে তোলা হচ্ছে এবং এর সামনে যে বছর পরীক্ষা দিচ্ছ তোমরা, এখান থেকে কোন জায়গা থেকে তার পাশের প্রশ্ন তোলা হতে পারে, এবং তার সঙ্গে তুমি কোন কোন টপিকগুলো এই কম সময়ের মধ্যে একটু পড়লে তুমি ভালো নাম্বার এখান থেকে ক্যারি করতে পারবে। ঠিক আছে, আমার গলাটা একটু প্রবলেম হচ্ছে, তারপরেও কষ্ট করে ভিডিওটা মেক করে দিচ্ছি। তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, নলেজ তোমরা প্রত্যেকেই এই ভিডিওটা থেকে পাবে। যারা শেষ পর্যন্ত দেখতে পারবে তারা কিন্তু মনে রেখো ANM GNM এর জীবন বিজ্ঞানে তোমরা ভালো একটা নাম্বার কিন্তু এখান থেকে পাবে। তাই অবশ্যই প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমাদের কাছে পেইড ক্লাস চলছে, চাইলে পেইড ক্লাসে ভর্তি হতে পারো। ডিটেলসে পরে আসছি, আগে বিষয়টা খুব মন দিয়ে পেন অ্যান্ড পেপার সঙ্গে নিয়ে দেখো। ওকে, তো ফার্স্ট অফ অল আমরা চলে যাব আমাদের প্রথম প্রশ্নে। হ্যাঁ ম্যাম, প্রথম প্রশ্নটা কি আছে আপনি পড়ুন।
হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা টাইপ বি এই টিকাটা কি ধরনের টিকা বা কি ধরনের ভ্যাকসিনের মধ্যে পড়ে? আচ্ছা, এটার অ্যান্সার হবে সংযুক্ত টিকা বা কনজুগেটেড ভ্যাকসিন। আচ্ছা, জিনিসটাকে আমি চট করে বলে দিই কেন এটা কনজুগেট ভ্যাকসিন। কনজুগেট ভ্যাকসিন মানে যেখানে দু ধরনের অ্যান্টিজেন একসাথে থাকে, এই জন্য এটা হবে টাইপ বিটা হবে কনজুগেট।
একদম।
আর বাকি তিনটেও জানা দরকার, চট করে বলে দিই না। টক্সয়েড যেটা টক্সিন সৃষ্টি করে, যেমন টিটেনাস। আর একটা আছে ইনঅ্যাক্টিভ ভ্যাকসিন। ইনঅ্যাক্টিভ ভ্যাকসিন মানে হচ্ছে এই ভ্যাকসিনগুলো না, এই রোগগুলো আমাদের দেহে মৃত অবস্থাতেই প্রবেশ করে, সেক্ষেত্রে এই ভ্যাকসিন ব্যবহার করা হয়। এবং লাস্ট আছে যেটা জীবিত জীবাণু, মানে যেগুলো রোগগুলো জীবিত অবস্থায় প্রবেশ করে।
আচ্ছা, তো এখান থেকে একটা কথা বলবো, এই প্রশ্নগুলো আমরা আগের দিন ট্রেন্ড অ্যানালাইসিস করার সময় দেখছিলাম, ম্যাক্সিমাম 9 এবং 10 থেকে কিন্তু প্রশ্নগুলো আসছে।
হ্যাঁ হ্যাঁ, 9 থেকে আসছে।
তো তোমরা 9 এবং 10-এর বইটা খুব ভালো করে পড়বে এবং কিছু কিছু জায়গায় 8-এর বইটাতেও কিন্তু ভালো কিছু ডেটা থাকে, সেগুলো পরে আবার রিভাইজ তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ
আমরা চলে যাচ্ছি সরাসরি সেকেন্ড প্রশ্নে। তোমরা খুব ভালো করে লক্ষ্য করো এবং এই উদ্যোগটা যদি তোমার ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক করো। বেসিক্যালি তুমি যদি ইউটিউবে সার্চ করো দেখবে জাস্ট প্রশ্নগুলো দিয়ে উত্তর করে দেওয়া হয়েছে, কিন্তু এই যে আমরা একসঙ্গে একটা লাইভলি ডিসকাশনের মাধ্যমে একটা টক শো করে বিষয়গুলো তোমাদের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করছি, একদিকে উত্তর জানতে পারবে, সেটাও কিন্তু পরীক্ষায় আসে, এবং দ্বিতীয়ত তোমরা এই বিষয়ের উপরে ডিটেলসটাও কিন্তু একসঙ্গে জানতে জানতে এগোবে।
হ্যাঁ,
ওকে, সুতরাং তুমি দেখছো the Bengal exam YouTube channel, একবার মনে করিয়ে দিলাম, নিচে দেখো সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবে। চলে আসছি দ্বিতীয় প্রশ্নে, কি আছে? দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে কোনটি?
এটা আগেরটাই আমরা বারবার বলে দিয়েছিলাম, তাও আরেকবার বলে দিচ্ছি।
একদম
এটা হবে লঘু মস্তিষ্ক বা সেরিবেলাম। ওই সেরিবেলামের ল আর লঘু মস্তিষ্কের ল, এই দুটো মনে রাখবে, ঠিক আছে?
একদম।
আচ্ছা, গুরু মস্তিষ্ক থাকে সেটা আমরা চট করে বলে দিই, এটা চাপ তাপ এইগুলো নিয়ন্ত্রণ করে গুরু মস্তিষ্ক।
আর গুরু মস্তিষ্কের অনেকটা ব্যাপার থাকে আবার, হ্যাঁ
আচ্ছা, পন্স বা যোজক, এটা হচ্ছে শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণ করে, শ্বাসক্রিয়া, এর একটাই কিন্তু উত্তর হয়, শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণ করে।
মানে অপশনটা আমরা বলছি, হ্যাঁ
অপশনটা আমি উত্তরটা বলে দিচ্ছি, একটাই কাজ যোজকের, শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণ করে। আর সুষুম্না শ্বাসক বা মেডুলা অবলাঙ্গাটা যেটা, সেটা হচ্ছে ঘাম নিঃসরণে সাহায্য করে, ঘাম নিঃসরণে সাহায্য করে।
হ্যাঁ
সুতরাং এখানে অ্যান্সারটা হলো লঘু মস্তিষ্ক।
ওকে।
ওকে,
তারপরের প্রশ্ন ম্যাম এখানে যে ক্রিসমাস ডিজিজের অপর নাম কি? I think তোমরা স্ক্রিনটা দেখতে পাচ্ছ কিনা জানি না ম্যাম, আমি মুখে প্রশ্ন বলছি, ম্যাম উত্তর বলছে। ক্রিসমাস ডিজিজের অপর নাম কি?
অপর নাম হবে হিমোফিলিয়া বি হবে, হিমোফিলিয়া।
হিমোফিলিয়া এ না বি? একদম,
এর আরেকটা নাম আছে, সেটা হচ্ছে রাজকীয় বা রয়্যাল, কারণ রানী ভিক্টোরিয়া হয়েছিল বলে।
রাজকীয় হিমোফিলিয়া, এই সমস্যাটা হয়েছিল, হ্যাঁ, এবং ওনাদের বংশে এই রোগটা আছে, সেই জন্য এটাকে রাজকীয় হিমোফিলিয়া বলা হয়।
ঠিক আছে, একদম তাই বলা হয়ে থাকে।
ওকে, নেক্সট প্রশ্ন হচ্ছে hinge joint are present in neck, shoulder, skull or knee?
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই হিঞ্জ জয়েন্টটা থাকে হচ্ছে হাঁটুতে।
ঘাড়ে, কাঁধে, করটিতে না হাঁটুতে?
আর একটা আসে, যদি ধরো হাঁটুর বদলে কোনোই আসে তাহলে কোনোইও হবে, ঠিক আছে।
কোনই হবে, মানে বল অ্যান্ড সকেট যেখানে থাকবে
বল আর সকেটটা থাকে ওখানে না, বল আর সকেটটা থাকে হচ্ছে শোলজার কাঁধে, আর হিঞ্জ যেটা আছে সেটা হাঁটুতে আর কনুইতে দুটোতেই থাকে,
না, আমাদের যেটা হিঞ্জ যেটা সেটা হাঁটুতে, হ্যাঁ হ্যাঁ, আর যদি বলে বল অ্যান্ড সকেট তখন কিন্তু কোনই হবে, ঠিক আছে, হ্যাঁ মাথায় রাখবে।
তখন কিন্তু কাঁধে হবে।
আচ্ছা, এখান থেকে আমি যে বিষয়টা অ্যাড করতে চাইবো সেটা হচ্ছে হাড়ের নামগুলো, হ্যাঁ, যেমন humerus, ulna, radius, carpal, metacarpal, phalanges, এই বিষয়গুলো।
হ্যাঁ,
পায়ের সব থেকে বড় হাড়ের নাম কি? ফিমার, এই এই হাড়টা।
ফিমার,
তারপরে সব থেকে ছোট হাড়ের নাম কি?
কানে কানে স্টেপিস,
কান, স্টেপিস। এই জিনিসগুলোতে কিন্তু বারবার প্রশ্ন আসছে, পরের শিফটগুলোতে আছে।
হ্যাঁ।
তোমাদের যদি এই সেশনটা ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে এখনই যে হ্যাঁ এর নেক্সট ভিডিও চাই, তাহলে পরের পার্টগুলো আমি আলোচনা করে দেবো, ঠিক আছে। আর ANM GNM এর প্রস্তুতি এখানে ধামাকাদার হচ্ছে, প্রচুর স্টুডেন্ট ভর্তি হয়েছে এবং তারা পড়াশোনা করছে এবং তারা ফিডব্যাকও তাদের খুবই ভালো। তাই অবশ্যই যদি ভর্তি হতে চাও 7003840858 এই নাম্বারটায় কল করে আমাদের সঙ্গে প্রস্তুতি নিয়ে এখনই যুক্ত হয়ে যাও, এরপরে কিন্তু আর সময় পাবে না। ওকে, আচ্ছা পরবর্তীতে
নেক্সট, কোন ব্যাকটেরিয়া নাইট্রেটকে নাইট্রেটে পরিণত করে?
একদম,
এখানে একটা টুইস্ট আছে যে প্রথম দুটো অ্যান্সারই হবে নাইট্রোব্যাক্টর ও নাইট্রোসোমোনাস।
হ্যাঁ একদম। মানে আমাদের যদি ক্যাটাগরি 2-তে দেখি মানে জীবন বিজ্ঞানে, তো দেখা যাবে দুটো মানে একের অধিক অপশান ঠিক হতে পারে।
একদম। হুম হুম
তো তুমি যদি একটা ঠিক দাও আর একটা ঠিক হতো, তুমি যদি সেটা না দাও, সাপোজ এখানে এ আর বি হচ্ছে, দুটোই ঠিক, তুমি যদি শুধু এটা করে চলে আসো তাহলে কিন্তু তুমি 1 নম্বর পাবে, আর যদি শুধু এ আর বি করো তাহলে 2 নম্বরই পাবে।
হুম
কিন্তু তুমি ধরো এ করলে আর একটা এর সঙ্গে একটা ঠিক করলে আর একটার সঙ্গে ভুল করলে, তাহলে কিন্তু ওখানে তোমার নাম্বার কেটে যাবে, টোটাল অপশানটা ভুল হয়ে যাবে। সুতরাং এখানে বি কেয়ারফুল, যতটুকু একদম শিওর শট 100% কারেক্ট বলে মনে হচ্ছে সেটাকেই দাগাও, তাহলে কিন্তু নাম্বারটা বাড়বে, নইলে তুমি যেটা ভুল করছো ওটা তো পাবে না, উপরন্তু তোমার পাওয়া নাম্বার কেটে যাবে। সুতরাং এই ভুলটা থেকে এড়িয়ে চলবে, দেখবে ANM GNM তুমি ক্র্যাক করতে পারবে। ওকে, পরের প্রশ্ন।
ওকে, নেক্সট নেক্সট দেওয়া হয়েছে যে মেন্ডেলের দ্বিসংকর জনন প্রক্রিয়ায় দ্বি অপত্য বংশের জিনোটাইপ ও ফিনোটাইপের সংখ্যার অনুপাত কি হবে?
হ্যাঁ,
এটা হবে প্রথমটা ফিনোটাইপ 4 আর জিনোটাইপ 9। চট করে আমি বলে দিই জিনোটাইপ আর ফিনোটাইপ কি মনে রাখার জন্য।
হুম হুম
জিনোটাইপ মানে যেখানে জিনগত বৈশিষ্ট্য প্রকাশ পায়, যেমন কারোর মা বেটে ছিল তার সন্তানও বেটে হচ্ছে, এরকম জিনগত বৈশিষ্ট্য।
হুম বাবার কানে চুল ছিল, ওখানে ছেলের কানে চুল আছে।
হ্যাঁ, ছেলেরও হয়েছে। আর ফিনোটাইপ হচ্ছে বাহ্যিক বৈশিষ্ট্য যেটা প্রকাশ পায়, বাইরে থেকে যেগুলো আমরা দেখতে পাই সেই বাহ্যিক বৈশিষ্ট্যটা হচ্ছে ফিনোটাইপ।
হুম হুম
তাহলে জিনোটাইপ ফিনোটাইপ।
ওকে, তো আশা করছি বুঝতে পেরেছো। আচ্ছা, তাহলে এখানে তোমাদের কিন্তু চেকার বোর্ডটা পড়তে হবে, চেকার বোর্ডটা না পড়লে কিন্তু হবে না।
হ্যাঁ অবশ্যই হবে না,
হ্যাঁ, আচ্ছা, আপনিও একটা ইউটিউবে ফ্রি স্টুডেন্ট যারা ক্লাস করে তাদের জন্য একটা ওটা করিয়ে দেবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, পরবর্তীতে 8 নম্বরে দেখি সমবৃত্তীয় অঙ্গের উৎপত্তির কারণ কি?
তার আগে একটা বাদ গেছে। হ্যাঁ, প্রথম জিনগত উপাদান কি এটা বলে দিই।
আচ্ছা, কোনটা? হ্যাঁ,
প্রথম জিনগত উপাদান হবে কিন্তু আরএনএ, প্রোটিনও হবে না, ডিএনএ হবে না। চট করে এখানেও বলে দিই, ডিএনএ ফুল ফর্মটা হচ্ছে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড আর আরএনএ হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড।
একদম নামগুলো মনে রাখতে হবে।
নামগুলো মনে রাখতে হবে।
হুম
নেক্সট আটেরটা,
হুম
সমবৃত্তীয় অঙ্গের উৎপত্তির কারণ কি? আটেরটা, সমবৃত্তীয় অঙ্গের উৎপত্তির কারণ কি? কি হবে এটা? অভিসারী না অপসারী, কৃত্রিম না জিন? অপসারী পরিবর্তন।
হুম
অপসারী পরিবর্তন, জিন বর্ম মানে যেটা জিন থেকে হচ্ছে, অভিসারী আর অপসারীটা হচ্ছে সমবৃত্তীয় আর সমসংস্থ, এই দুটোর মধ্যে পড়ছে, কিন্তু এটা হবে অপসারী।
ওকে, তারপর?
নেক্সট লজ্জাপতি লতা, এই ক্লাসটা আমি করিয়েছিলাম পেট ব্যাচদের, ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম, তাও এখানে চট করে বলে দিচ্ছি।
হুম হুম
লজ্জাবতী লতা হচ্ছে স্পর্শব্যাপ্তি বা সিসমোনাস্টি। কেন? স্পর্শ যেই দিচ্ছি অমনি লজ্জাবতী লতা মুড়ে যাচ্ছে, তাই এটা হবে স্পর্শব্যাপ্তি বা সিসমোনাস্টিক।
মুড়ে যাচ্ছে।
চলো আচ্ছা, নেক্সট কি আসছে, কোন হরমোন অমরা থেকে খরিত হয় না? এটা কিন্তু তোমরা ভালো করে দেখবে, হয় থেকে একটা নাম দিয়ে চলে আসলো, এটা কিন্তু হয় না।
হুম হয় না। নেগেটিভ মার্কিং মানে আমি তো বেসিক্যালি প্রাইমারি টেটের জন্য পড়াই এবং বিভিন্ন কম্পিটিটিভ পুলিশ লাইনের, ঠিক আছে, ANM GNM, maximum competitive সরকারি চাকরিগুলোতে দেখছি যে সময় কম বেঁধে দিচ্ছে, স্টুডেন্টরা তাড়াহুড়ো থাকছে, লাস্টে প্রশ্নের লাস্টে এসে দিয়ে দিচ্ছে 9 বা 9 না, ঠিক আছে, মানে নেগেটিভ।
হুম আচ্ছা, হুম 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 হ্যাঁ হুম
তো সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে স্টুডেন্টরা প্রথম 4-5টা শব্দ পড়ে কিন্তু ওখানে ডিসিশন নিয়ে নিচ্ছে যে এই প্রশ্নের উত্তর কী হবে। এবং কাকতালীয়ভাবে ওই যে এটা না থাকলে যেটা উত্তর হতো সেটাও দেখবেন অপশনের মধ্যে আছে, মানে তাকে যে মানে ডাইভার্ট করে দেওয়ার যতগুলো পন্থা সেটা কিন্তু করা থাকবে, এবং তোমাকে কিন্তু খুব সাবধানে পরীক্ষাটা দিতে হবে।
হ্যাঁ সেটা হ্যাঁ এগুলো করা থাকে।
আচ্ছা,
এতে যেটা হয় নেগেটিভ মার্কিংয়ে যে নম্বরটা পেতে সেটাও গেল, তার সাথে আবার এক্সট্রা একটা নম্বর চলে গেল।
এক্সট্রা একটা চলে যাবো।
আর হুম
আচ্ছা, এখানে আমরা না 10 থেকে 12টা প্রশ্ন এই ভিডিওটা আলোচনা করব।
আচ্ছা
এর পরের পার্টটায় মানে এই শিফট ওয়ানেরই সেকেন্ড পার্ট হবে, সেকেন্ড পার্টে আর 10টা নিয়ে, মানে ভিডিও যদি বড় হয়ে যায় মানে অনেকের ইন্টারেস্ট হারিয়ে যাবে বা দেখতে পাবে না, তো আমরা ছোট ছোট করে করবো, 10 থেকে 15 মিনিট পর্যন্ত একটা ভিডিওতে আলোচনা করবো।
হুম আচ্ছা আচ্ছা হুম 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 ঠিক আছে। আচ্ছা আচ্ছা
ওকে, তোমরা দেখো, প্রয়োজন যাদের থাকবে তারা অবশ্যই নেক্সট ভিডিওটা দেখবে।
দেখে নেবে।
হ্যাঁ, তারপরে প্রশ্ন বলেন।
আচ্ছা, কোন হরমোনটা অমরা থেকে ক্ষরিত হয় না? এটা হবে এলএইচ, এলএইচ যেটা লিউটিনাইজিং হরমোন।
আবার না, হ্যাঁ, মানে এটা কি অমরা বলতে মানে এটা তোমাদের মানে আমাদের যে পিটুইটারি গ্ল্যান্ড, ঠিক আছে, ইন্টেরিয়র পিটুইটারি থেকে আমাদের কিন্তু দুটো হরমোন বেসিক্যালি খরিত, যে দুটো হরমোন হয় তার নাম কি, একটা হচ্ছে প্রোল্যাকটিন এবং আর একটা হচ্ছে আমাদের থাইরয়েড, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ
এবং থাইরয়েড যদি বাড়ে প্রোল্যাকটিনও বাড়ে, এবং এই কেসটা নিয়ে আমি রিসেন্টলি মানে নিজেও একটা পেশেন্টকে নিয়ে আমি খুব কিছুদিন ধরে দেখছি।
হুম হ্যাঁ
তো সেই জায়গায় দাঁড়িয়ে এই প্রোল্যাকটিন যেটা প্রেগনেন্ট যখন কোনো একজন মা হন তো তখন কিন্তু তার মানে দুগ্ধ নিঃসরণ বা মিল্ক সিক্রেশনে সাহায্য করে এই প্রোল্যাকটিন।
হুম
তো এখানে কি বলেছে, কোন হরমোনটি অমরা থেকে খরিত হয় না, ঠিক আছে।
ক্ষরিত হয় না,
যে তিনটে হরমোন আছে ইস্ট্রোজেন, প্রজেস্ট্রন, এগুলো সব কিন্তু পিটুইটারি থেকে হয়, কিন্তু হয় না যদি বলা হয় তাহলে হবে কি এখান থেকে এলএইচটা হয়ে যাবে সঠিক উত্তর।
লিউটিনাইজিং হরমোন এলএইচ। ঠিক আছে।
হ্যাঁ, পরেরটা
নেক্সট, ব্লাড ব্যাংকের রক্ততঞ্চন রোধক হিসেবে কোনটা বেশি ব্যবহৃত হয়?
টুইস্ট, একদম।
এটা খুব টুইস্ট। যদি ব্লাড ব্যাংক কথাটা থাকে তাহলেই ওটা হয়ে যাবে সোডিয়াম সাইট্রেট, আর যদি ব্লাড ব্যাংক না থাকে মানে আমাদের দেহে, তখনই ওটা হয়ে যাবে হেপারিন।
হ্যাঁ, রক্ত দুই জায়গায় সঞ্চিত, মানে ক্লট, ক্লট মানে জমা বাঁধা, ঠিক আছে, কেটে যাচ্ছে, কিছুক্ষণ পরে দেখছো অটোমেটিক জমা লেগে যাচ্ছে, রক্ত আর বেরোচ্ছে না।
হুম
তো এটা কেন হয়? এটা ব্লাড ক্লটিং করতে সাহায্য করে। আমাদের শরীরে একটা ভিটামিন আছে, ভিটামিন নাম হচ্ছে ভিটামিন কে, ঠিক আছে।
কে?
তো সেই ভিটামিন কে কিন্তু ব্লাড কে ফর মনে করো সি থেকে ক্লটিং হয়, কিন্তু বাংলায় মনে রাখো কে থেকে ক্লটিং, ঠিক আছে। তো কে ক্লটিং করতে সাহায্য করে, হ্যাঁ। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে শরীরের মধ্যে যদি বলে তাহলে হবে আমাদের কোনটা, এখান থেকে অপশনগুলো কি ছিল,
অপশন হচ্ছে সোডিয়াম সাইট্রেট, এটা হবে ব্লাড ব্যাংকে, শরীরের মধ্যে হলে হেপারিন, এর মধ্যে হলে হেপারিন,
সোডিয়াম সাইট্রেট, শরীরের মধ্যে হেপারিন। আর যদি বলে কোন ভিটামিন তাহলে হবে ভিটামিন কে।
vitamin K.
আশা করি বুঝতে পেরেছো।
Next, আদার গ্রন্থিকাণ্ড, স্ফীতকাণ্ড, মটর গাছ আকর্ষ কি জাতীয় অঙ্গগুলো হবে?
next,
এগুলো হবে প্রতিস্থাপিত অঙ্গ। কেন? তার কারণ আদা বা আলু এগুলো যদি তুমি কেটে বসো তারপর আবার তৈরি হয়ে যাবে।
চাষির ছেলেমেয়েরা জানে যে এইগুলোকে আলু কেটে কেটে চারটে করে কিছুদিন কলাতে দেওয়া হয়, তারপরে আবার সে মাটির নিচে দিয়ে নতুন করে আলাদা আলাদা করা হয়।
হ্যাঁ
তো এটা কিন্তু ওইটাই উত্তর হবে।
আচ্ছা আচ্ছা। নেক্সট, শুক্রাশয়ের কোন অংশ থেকে টেস্টোস্টেরন হরমোন খরিত হয়? ইন্টারস্টিশিয়াল কোষ, এটা হবে ইন্টারস্টিশিয়াল কোষ।
আচ্ছা, এখানে অপশন যেগুলো আছে স্টেম সেল, হ্যাঁ
হ্যাঁ, স্টেম সেল যে কোষ, ওটা থেকে তবে জার্ম থেকে তো জার্ম সিক্রেট করছে, সার্টোলি কোষ থেকে নয়।
হ্যাঁ,
আর ইন্টারস্টিশিয়ালটা একটা বলে দিই, এখানে তার বদলে আইসিএসএইচও দিচ্ছে, আইসিএসএইচ বা ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন, সেটাও দিতে পারে কিন্তু তার বদলে।
এর নামটা মনে রেখে দেবে, ঠিক আছে।
হুম
আচ্ছা,
নেক্সট, নিউক্লিওলাস গঠন কোথায় দেখা যায়, কোন খাঁজে? অবশ্যই গৌণ খাঁজে দেখা যায়। চট করে আমি প্রাথমিক খাঁজ এগুলো বলে দিই।
নিউক্লিয়ার ব্যাপারটা একটু বলে দিন।
হ্যাঁ, ক্রোমোজোমের মাঝ বরাবর খাঁজটা হলো প্রাথমিক খাঁজ, ঠিক আছে? ক্রোমোজোমের লাস্ট প্রান্তটা হচ্ছে টেলোমিয়ার, আর টেলোমিয়ারের ওখানেই যদি কোনো খাঁজ থাকে তখন সেটাই হয়ে যাবে গৌণ খাঁজ।
একদম। তো এই বিষয়টা মাথায় রাখবে, এটা হবে গৌণ খাঁজ। নেক্সট কোশ্চেন 15টা, আজকে লাস্ট কোশ্চেন।
কোন অঙ্গগুলোর সাহায্যে আলু অঙ্গজ জনন সম্পন্ন করে?
হুম
অবশ্যই হচ্ছে গিয়ে মূল, মূলের সাহায্যে সম্পন্ন করে, ঠিক আছে?
হুম
এখানে বাকিগুলো যেগুলো দিয়েছে বীজ তো হবে না, কারণ ওগুলো আম, ওগুলো বীজের ক্ষেত্রে লাগবে। আচ্ছা পাতা, পাতা তোমরা পাথরকুচি গাছে পাতা দেখেছো, ওটা পাথরকুচি পাতা গেলে কাণ্ড আছে, কাণ্ড হবে না, এটা হবে মূল।
কাণ্ড আছে। তো my dear students and learner, আজকের টোটাল প্রশ্নের মধ্যে 15টা প্রশ্ন এই ভিডিওটাতে আলোচনা করলাম। দেখো স্ক্রিনে বা ডেসক্রিপশানে তুমি নেক্সট ভিডিও বাকিটা যদি এরকমভাবে দেখতে চাও তাহলে কিন্তু সেই ভিডিওটা অবশ্যই দেখতে হবে তোমাকে। এবং সবশেষে অবশ্যই বলি, আমাদের পেইড ব্যাচ কিন্তু দুর্দান্তভাবে প্রস্তুতি চলছে। যারা চাইছো এই অল্প সময়ে আমি একটা ভালো প্রস্তুতি নিতে চাইবো, আমার বাংলা হয় না, এই ইংরেজি হয় না, অঙ্ক হয় না, রিজনিং হয় না, জিওগ্রাফিতে এই কী বলে বায়োলজিতে ভয় লাগে, ঠিক আছে, ফিজিক্স আসে না, তো এই বিষয়গুলো আমরা কমপ্লিটলি সমস্ত সাবজেক্ট একটা জায়গায় আমাদের অ্যাপ রয়েছে, অ্যাপের মধ্যে আমরা কমপ্লিটলি ক্লাস করিয়ে দেবো। সমস্ত ক্লাস রেকর্ডেড থাকবে এবং সমস্ত অভিজ্ঞ স্যার ম্যামেরা এখানে আছেন, রেকর্ড এবং তার সঙ্গে স্টাডি মেটেরিয়াল এবং একটা ভালো এক্সাম ক্র্যাক করতে গেলে প্রধান যেটা সেটা হচ্ছে এমসিকিউ সলভ, ঠিক আছে, পরীক্ষা দেওয়া, মক টেস্ট, তো সেই মক টেস্টটাও কিন্তু আমরা করিয়ে দেবো।
হ্যাঁ, হুম হুম।
তাই এখনই ডিসিশান নাও, কুইক ডিসিশান মেক করতে পারে যারা জীবনে তারা কিন্তু সফল হয়। তা ডিসিশান আগে তোমরা নাও, নিয়ে আমাকে যারা কল করবে শুধু ভর্তি হওয়ার জন্য, যদি কেউ জানার থাকে আমি জানিয়ে দেবো, ঠিক আছে। আগে বাড়ি থেকে ডিসিশান নিয়ে তারপর আমাকে কল করো 7003840858। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.